খুব কাছ থেকে কিছু ছেলেমেয়ের আনন্দ উল্লাস কানে আসতে সেদিকে পা বাড়ালো আলভি তার ছেলেদের নিয়ে। কিছুটা সামনে যেতে দেখা মিলল স্থানীয় কিছু ছোট ছোট ছেলে মেয়ে খেলছে একজন সাদা শাড়ি পরিহিত নারীকে ঘিরে রেখে। পিছন দিকে মুখ করে থাকায় নারীটির মুখ দেখা যাচ্ছে না একেবারেই। তবে সাদা শাড়ি পরিহিতা খুবই পরিচিত নারী অবয়বটিকে চিনে নিতে মোটেই অসুবিধা হলো না আলভির। এতগুলো দিন, এতগুলো মাসের পরে বহুল আকাঙ্ক্ষিত প্রিয় মানুষটিকে নিজের থেকে মাত্র কয়েক হাত দূরে আবিষ্কার করে বুকের রক্ত ছলকে ওঠে আলভির। হৃদস্পন্দনের কম্পন মাত্রা কয়েক গুণ বেড়ে গেল, যার ফলস্বরূপ শরীরটাও হালকা কাঁপছে। দুচোখ পানিতে ভরে উঠেছে। খুব তৃষ্ণা পাচ্ছে আলভির। বহুল আকাঙ্ক্ষিত প্রিয় মানুষটির মুখ দর্শনের তৃষ্ণা, তার কণ্ঠস্বর শোনার তৃষ্ণা, তার কোমল হাতের শীতল ছোঁয়া পাবার তৃষ্ণা প্রবলভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে। সেই প্রবল মাত্রাতিরিক্ত তৃষ্ণা নিবারণের প্রয়াসেই একটু একটু এগিয়ে যেতে লাগলো আলভি নিজের প্রেয়সী, নিজের মায়াপরীর প্রাণে। ছেলে দুটো মায়ের উপস্থিতি বুঝতে পেরেছে কিনা বোঝা না গেলেও তারাও একভাবে তাকিয়ে আছে সেই নারীর দিকে। তাদের ছোট্ট মনেও সৃষ্টি হয়েছে অস্থিরতার। তীব্র আকর্ষণ করছে সেই নারী দুই ভাইকে। খুব খুব ইচ্ছে করছে সামনের মানুষটিকে দেখতে, তার কাছে যেতে। মনের অস্থিরতা চেপে না রাখতে পেরেই দুই ভাই বাবার হাত ছাড়িয়ে ছুট লাগলো সেই নারীটিকে দেখার উদ্দেশ্যে। ছোট ছোট ছেলে মেয়েগুলোর খেলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সায়রা। চোখ সরাতে পারছে না ওদের থেকে, যেন এদের মধ্যেই দেখতে পাচ্ছে নিজের দুই কলিজার টুকরোকে। হৃদয়ের মণিকোঠায় চেপে রাখা কাউকে বলতে না পারা কষ্টগুলো, যন্ত্রণাগুলো সবসময় মানসিকভাবে বড্ড পীড়া দেয়। মাঝে মধ্যে মনে হয় এই বুঝি যন্ত্রণাগুলো আর মন মস্তিষ্ক সইতে না পেরে প্রাণ হারাবে সে। নিঃশ্বাস আটকে আসে ছেলে দুটোর কথা ভাবলেই। তাদের থেকে অনেক দূরে আছে সে, যেখান থেকে চাইলেই সে তার আদরের মানিকদের দেখতে পারে না, আদর করতে পারে না, ভালোবাসতে পারে না। মনে আসতেই কলিজাটা ছিঁড়ে আসতে চায় যন্ত্রণায়। খুব করে চলে যেতে ইচ্ছে করে প্রিয় মানুষগুলোর নিকট, কিন্তু তা যে সে পারবে না। প্রিয় মানুষগুলোর কাছে যাওয়া যে তার পক্ষে অসম্ভব। বাচ্চাগুলোর থেকে চোখ সরিয়ে খোলা আকাশের দিকে দৃষ্টি স্থাপন করে সায়রা। গোধূলির লাল আলোয় রাঙ্গা হয়ে আছে আকাশ। তার জীবনটাও তো এমন রঙিনই ছিল, তবে কেন এতটা বেরঙিন হয়ে গেল সব কিছু? আজ খুব করে মনে পড়ছে সেই মানুষটাকে, যার হাত ধরে সে পাড়ি জমিয়েছিল জীবনের নতুন এক অধ্যায়। একটু একটু করে যে তার জীবনটাকে ভালোবাসার রঙে রাঙিয়ে দিয়েছিল।
বাবার পরে সবচেয়ে নিরাপদ ভরসাযোগ্য মানুষ হয়ে উঠেছিল। সেই আলভির কথা আজ খুব মনে পড়ছে, যার মুখে নিঃসৃত সামান্যতম প্রশংসাও সায়রার কাছে অমূল্য ছিল, যার কাছে এসে মিটত সায়রার ছোট ছোট আবদারগুলো। তবে ধীরে ধীরে সবটাই বদলে গেল একসময়। ব্যস্ততা ঘিরে ধরল দুটো মানুষকেই। ছোট ছোট অভিমান থেকে জমে উঠল অভিমানের পাহাড়, যার তলায় চাপা পড়ে গেল ভালোবাসা, বেড়ে গেল দূরত্ব। ফলশ্রুতিতে প্রাণপ্রিয় সায়রাকেই আলবি ঠেলে দিল দূরে, অনেকটা দূরে। তবুও যে মনটা শুধু তাকেই চায়। মস্তিষ্কের বারণ না শুনে অবচেতন মন সর্বদা সেই মানুষটার সান্নিধ্যে প্রার্থনা করে চলে। তবে তা কি আদৌ কোনোদিন সম্ভব? নিজের ভাবনায় বিভোর সায়রার চোখ থেকে কখন যে পানি পড়া শুরু হয়েছে তা সে নিজেও জানে না। শরীরে কারোর হাতের উপস্থিতি অনুভব করতেই সম্বিত ফিরে পায় সায়রা। পাশে তাকাতেই দেখতে পায় জুলেখা দাঁড়িয়ে আছে তার পাশে। এই মেয়েটি এখানে তার দেখাশোনা করে। সেই রাতে জোকের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়লেও কোথায় যাবে তা মাথায় আসছিল না সায়রার। বাবার বাসায় সে যেতে চায় না, কারণ সে গেলে বাবাকে সৎ মায়ের কাছে অনেক কথা শুনতে হবে, যা সায়রা একদমই চায় না। ভাবতে ভাবতেই মাথায় আসে এক পুরনো বান্ধবীর কথা, যার বাসস্থান বর্তমানে সিলেটে। তার সাথে যোগাযোগ করেই এখানে আসা সায়রার। বান্ধবীর সহায়তায় সিলেটে এলেও তার সাথে থাকেনি সায়রা। স্থানীয় বাসিন্দাদের এই কলোনিতে ছোট্ট একটা ঘরের মধ্যে সাজিয়ে নিয়েছে একাকিত্বে ঘেরা নিজের জগৎ। এরপর থেকে এই সিলেটেই থাকছে সায়রা, আর তার সর্বক্ষণের দেখাশোনার দায়িত্বে রয়েছে জুলেখা। 6 মাসের ভারী পেটটা সামলে দুর্বল শরীরটা নিয়ে জুলেখার সহায়তায় উঠে দাঁড়ালো সায়রা। তার আর ভালো লাগছে না এখানে। দিনের বেশিরভাগ সময়টা এই বাচ্চাদের পড়িয়েই কাটিয়ে দিলেও এখন তার বিষাক্ত লাগছে সব কিছু। শরীরটাও বড্ড খারাপ লাগছে, মনটা কেমন যেন করছে। হঠাৎ অজানা কারণে হৃদস্পন্দন বেড়ে গেছে। এখনই নিজের জায়গায় একান্ত ছোট্ট জগতে ফিরে যেতে চায় সে। সব কিছু থেকে সরিয়ে নিতে চায় নিজেকে, সব কিছুর মায়া ত্যাগ করতে চায় সে। ভাবতে ভাবতেই পিছনে ফিরল সায়রা। পিছনে ফিরতে আকস্মিক কোনো কিছুর প্রচণ্ড ধাক্কায় তার দুর্বল শরীরটা পিছন দিকে হেলে যেতেই পাশে দাঁড়ানো মেয়েটা সামনে নিল তাকে। বুকটা ধরপড় করছে সায়রার। এক্ষুনি কত বড় অঘটন ঘটতে যাচ্ছিল ভাবতে ভয় বেড়ে গেল। নিজের কাছে থাকা একমাত্র সম্বলটিকে কোনো ক্রমেই হারাতে চায় না সায়রা। ছোট ছোট কিছু হাত তাকে জড়িয়ে আছে বুঝতে পেরেই চোখ খুলে তাকায় সায়রা। তবে চোখ খুলতেই অবিশ্বাস্য ঘটনা চোখে পড়ে।
এ কাদের দেখছে সে? কাদের অনুভব করতে পারছে নিজের শরীর জুড়ে? কাদের হাতগুলো জড়িয়ে আছে তাকে? এটা কি স্বপ্ন নাকি সত্যি বুঝতে পারছে না সায়রা। অপ্রত্যাশিত কোনো কিছু হুট করে চোখের সামনে চলে এলে মানুষের যেমন অনুভব হয় ঠিক তেমনি অনুভব হচ্ছে সায়রার। আপনা আপনি চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। তবে এই চোখের পানি কি বিষাদের নাকি অপ্রত্যাশিত কিছু প্রাপ্তির? সায়রার দু চোখের তৃষ্ণা যেন মিটছেই না। কাঙ্গালিনীর মতো প্রাণ ভরে দেখে চলেছে মায়াময় মুখ দুটিকে। হাত দুটি নিজের অজান্তে জড়িয়ে ধরেছে তার দুই কলেজার টুকরোকে। সাইরিফ আদনানও একেধারে কেঁদে চলেছে মাকে দেখে। কতদিন পরে মায়ের দেখা পেল তারা। অবশেষে তাদের দোয়া আল্লাহ কবুল করেছেন, তাদের মাকে ফিরিয়ে দিয়েছেন তাদের কাছে। ভাবতেই খুশিতে আত্মহারা হয়ে উঠছে দুই ভাই। আর কোথাও মাকে যেতে দেবে না তারা, তাই তো শক্ত করে জড়িয়ে নিয়েছে নিজেদের সাথে। প্রবল উৎফলতার সহিত সেই এক জায়গায় দাঁড়িয়ে থাকা আলবিকে উদ্দেশ্য করে সাইরিফ বলল, বাবা, বাবা, দেখো মাকে আমরা পেয়েছি বাবা। আল্লাহ আমাদের কথা শুনেছেন। আমরা গুড বয় হয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম তো, তাই আল্লাহ আমাদের ইচ্ছে পূরণ করেছেন। আমরা মাকে আর কখনো হারিয়ে যেতে দিবই না, শক্ত করে ধরে রাখবো নিজেদের কাছে। আর মায়ের গুড বয় হয়ে মায়ের সব কথা শুনবো, কোনো দুষ্টমি করব না, মাকে কোনো কষ্ট দেব না, তাই না? সাইরিফের কথা শেষ হতেই নিজে আদো আদো কণ্ঠে অসীম মায়া জড়িয়ে আদনান বলল, তুমি থাকবে তো মা আমাদের কাছে? বলো না মা, থাকবে তো? সাইরিফের মুখ থেকে বাবা ডাক শুনতেই মাথা তুলে সামনে তাকায় সায়রা। ওই তো মাত্র কিছুটা দূরত্বে দাঁড়িয়ে আছে তার প্রাণাধিক প্রিয় মানুষটা, যাকে দেখার আকুল তৃষ্ণা এতদিন হৃদ মাজারে সযত্নে লুকিয়ে রেখেছিল সে। সাদা পাঞ্জাবিটাতে মানুষটাকে প্রচণ্ড রকম স্নিগ্ধ লাগছে। ওই শান্ত স্নিগ্ধ মুখটি দেখতেই হৃদয় তোলপাড় করার সমস্ত ঝড় থেমে গেছে। কঠোর রুক্ষ মানুষটির চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ছে। অসম্ভব মায়াবী চোখগুলোতে পানি দেখতে পেতেই বুকটা অসম্ভব যন্ত্রণায় ভরে উঠেছে সায়রার। এক ছুটে গিয়ে জড়িয়ে ধরতে ইচ্ছে হচ্ছে মানুষটিকে। আদনানের কণ্ঠ শুনে ঘর থেকে বেরিয়ে এলো সায়রা। এতক্ষণ সে যেন একটা ঘোরের মধ্যে ছিল। সম্বিত ফিরে পেতেই সাইরিফ আদনানের থেকে ছিটকে সরে এলো সায়রা। এটা কি করছিল সে? যে মায়া থেকে সে সকলকে মুক্তি দিতে চায়, সে মায়াই কেন তবে গ্রাস করছে তাকে, তার প্রিয় মানুষগুলোকে? প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও যে সে আর ফিরে যেতে পারবে না এই তিনটে মানুষের জীবনে, পারবে না সকলকে আবারও তার ভালোবাসা মায়ায় জড়িয়ে নিতে।
সে যে অপারগ, ফিরে যাওয়া, ফিরিয়ে নেওয়া এসব যে আর তার জীবনে সম্ভব নয়, সেটা সে কি করে ভুলে গেল? না না, এসব থেকে দূরে যেতে হবে তাকে ভেবে পাশে দাঁড়ানো জুলেখাকে কঠোর স্বরে বলল, জুলেখা, আমাকে এক্ষুনি নিয়ে চলো এখান থেকে, এক্ষুনি মানে এক্ষুনি। সায়রার আদেশ মতো কোনো প্রশ্ন না করে সায়রাকে নিয়ে তার ঘরের উদ্দেশ্যে নিয়ে যেতে লাগলো। মাকে চলে যেতে দেখতেই তার পিছু পিছু ছুটল শায়রিফ ও আদনান। আটকাতে চেষ্টা করলো সায়রাকে, চেষ্টায় অসফল হয়ে দুই ভাই ফিরে এলো বাবার কাছে, যাতে বাবা ফিরিয়ে এনে দেয় তাদের মাকে। এতক্ষণ স্তব্ধ হয়ে সবটা দেখলেও শায়রিফ আদনানের কান্নায় ঘোর থেকে বেরিয়ে ছুট লাগায় সায়রার পিছনে। তবে সে যে এরই মধ্যে বন্ধ করে দিয়েছে তার দরজা। তবে কি এতটা কাছে এসেও আলভি, শায়রিফ, আদনান ফিরে পাবে না নিজেদের অতি প্রিয় মানুষটিকে? সায়রার বদ্ধ দরজার দিকে এক দৃষ্টিতে চাতক পাখির মতো চেয়ে আছে তিনটে মানুষ। কি করবে কিছুই বুঝতে পারছে না তারা। প্রিয় মানুষটিকে বহু প্রতীক্ষার পর খুঁজে পেয়েও যেন পাওয়া হলো না। মানুষটি তাদের নিকট অধরায় রয়ে গেল। কি করলে ফিরে পাবে সেই মানুষটিকে? আর কতটা অপেক্ষার সাগর পাড়ি দিতে হবে তাকে ফিরে পাওয়ার জন্য জানা নেই, কারোর কিচ্ছু জানা নেই, শুধু জানে ফিরে তাদের পেতে হবে। দরজার সাথে ঠেস দিয়ে বসে আছে সায়রা। তার আত্মচিৎকারের শব্দ যেন বাইরের মানুষগুলোর কানে কোনো মতেই না যায়, তাই নিজের হাত নিজেই কামড়ে ধরে আছে। হাত কামড়ে রাখার জন্য মুখ থেকে কোনো শব্দ বের না হলেও দু চোখ দিয়ে অনবরত পানি পড়ে চলেছে। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। ছেলে দুটোর করুণ কান্না, মায়ায় ভরা মা ডাক শুনে মনে হচ্ছে তার কানে যেন কেউ গরম সীসা ঢেলে দিয়েছে। কলিজাটা বের হয়ে আসতে চাইছে, নিঃশ্বাস আটকে আসছে, প্রাণটা বের হয়ে আসছে সায়রার। ছেলে দুটো আর নিজের প্রাণপ্রিয় মানুষটাকে আজ চোখের সামনে দেখতে পেয়ে দুনিয়া উলট পালট হয়ে গেছে সায়রার। ওই তিনটে মানুষের জীবনে যে সে আর ফিরতে পারবে না, সে চাইলেও যে এই পৃথিবীতে ওই মানুষগুলোর সাথে আগত ছোট্ট প্রাণটার সাথে সে আর বাঁচতে পারবে না। তার জীবনের মেয়াদ যে খুবই অল্প, আর হয়তো কয়েকটা মাস, তারপরে এই পৃথিবীতে সায়রার আর কোনো অস্তিত্ব থাকবে না। বাঁচার প্রবল ইচ্ছে থাকলেও আল্লাহ তাআলা তার জীবনের মেয়াদ এইটুকুই রেখেছেন। চিৎকার করে কাঁদতে চাইছে সায়রা। নিজের মধ্যে চেপে রাখা সমস্ত কষ্ট, যন্ত্রণা, হতাশাগুলোকে বের করে দিয়ে ফিরে যেতে ইচ্ছে করলেও সে পারছে না, পারবেও না।
সেই পথ যে আর তার জন্য খোলা নেই। নিজের স্বইচ্ছায় সেই পথ বন্ধ করে দিয়েছে সায়রা। প্রিয় মানুষগুলোর একটু ভালো থাকাই তার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। তাই তো নিজেকে সরিয়ে নিয়েছে সে। তার জীবন সংকটের কথা কাউকেই জানতে দিতে চায় না সে। তাহলে যে ওরা নিজেদের সামলাতে পারবে না, আর ওই মানুষগুলোর কষ্ট নিজের চোখে কিছুতেই দেখতে চায় না সায়রা, সেটা যে সে সহ্য করতে পারবে না। বুক ভাঙ্গা আর্তনাদ সহিত অসহায়ের মতো সায়রা মনে মনে বলে উঠল, আমি তো আমার ভাগ্যকে মেনে নিয়েছি আল্লাহ, সবটা মেনে নিয়েই তো নিজেকে গুটিয়ে নিয়েছি সকলের থেকে, সকল মায়া থেকে। তবে এই তিনটে মানুষকে কেন তুমি আবার আমার সামনে এনে দাঁড় করালে? আমি তো ঠিক থাকতে পারছি না আল্লাহ, এক মুহূর্ত ওই মানুষগুলোর থেকে দূরে থাকতে পারছি না। ছুটে চলে যেতে ইচ্ছে করছে ওদের কাছে, আবার তাদের মায়া, ভালোবাসা, স্নেহে জড়িয়ে যাওয়ার প্রবল ইচ্ছায় হৃদয় তোলপাড় হচ্ছে। বুকে দূরত্বের বিষাক্ত যন্ত্রণার তীর ক্রমাগত ফুটে চলছে। তাদের কাছে যাবার এই ইচ্ছে আমি কিভাবে দমাবো আল্লাহ? ওই মানুষগুলোর কাছে ফিরে গেলে আমাকে আবার চিরদিনের মতো হারিয়ে ওরা যে একেবারে নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ, আমি পারবো না সেটা করতে। আমি তো জানি শত অভিমান অভিযোগ থাকলেও ওই মানুষগুলো যে আমায় ঠিক কতটা ভালোবাসে, কতটা পাগল আমার জন্য। এতদিনে নিশ্চয়ই ওরা আমাকে ছাড়া বাঁচতে শিখে গেছে। আবার ওদের আমার মিথ্যা মায়ায় জড়াতে আমি পারবো না। আমার প্রতি ঘৃণা অভিমান নিয়েই না হয় ওরা ভালো থাকুক আমায় ছাড়া, সেটাই আমি চাই। ওদের কাছে ফিরে গিয়ে ওদের আবার ভেঙে গুঁড়িয়ে দিতে আমি পারবো না। আবার চোখের সামনে ওদের এমন কষ্ট সহ্য করতে পারছি না। তুমি আমাকে পথ দেখাও আল্লাহ, আর সহ্য করতে পারছি না আমি এই যন্ত্রণা। আমায় তুমি নিয়ে যাও আল্লাহ, নিয়ে যখন যাবেই এখনই আমায় তোমার কাছে নিয়ে নাও, তাহলে অন্তত ওদের এই আর্তনাদ আমায় শুনতে হবে না। না হয় ওদের তুমি ফিরিয়ে দাও আল্লাহ, প্লিজ আল্লাহ, প্লিজ, আমি আর পারছি না, প্লিজ। মনে মনে ভাবনার জাল বুনে সেখানেই মাটিতে শুয়ে পড়ল সায়রা। মাথাটা বার হয়ে আসছে, অসহ্য ব্যথায় রগগুলো যেন ছিঁড়ে আসতে চাইছে। পাগল পাগল লাগছে নিজেকে। এই যন্ত্রণা বোধহয় ছোট্ট অনাগত প্রাণটাও সইতে পারছে না। তাই বুঝি পেটের মধ্যে এতটাও যন্ত্রণা দিয়ে মাকে বোঝাতে চাইছে যে তারও কষ্ট হচ্ছে। নিজের হৃদয়ের আকুতি, বাইরের প্রাণপ্রিয় মানুষগুলোর আকুতি মিলেমিশে একাকার হয়ে সায়রার প্রাণ পাখিটা বেরিয়ে আসতে চাইছে দেহ নামক খাঁচা ছেড়ে।
তবে সে স্বস্তিটুকু বুঝি নেই তার কপালে। আলভি হাঁটু মুড়ে বসে আছে দরজার বাইরে, দরজার দিকে তাকিয়ে। ছেলে দুটো বসে আছে তার পাশে। কিছুক্ষণ পরপরই দরজা ধাক্কাচ্ছে আর আকুল স্বরে ডেকে চলেছে তাদের মাকে। মাকে এক ঝলক চোখের সামনে দেখতে পেয়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। মাকে ছাড়া আর থাকতে পারছে না। খুব করে মাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, একটু আগের মতো আবারও মায়ের আদর খেতে ইচ্ছে করছে। এত সব কিছুর মধ্যেও আলভি সেই আগের মতোই নির্বাক রয়ে গেছে। আজ অপ্রত্যাশিতভাবে সায়রাকে নিজের চোখের সামনে দেখতে পেয়ে একেবারে স্তব্ধ হয়ে গেছে সে। এতদিনের হৃদয় ছারখার দেওয়া আগুন যেন এক পশলা বৃষ্টির স্পর্শ পেয়ে নিভে গেছে। প্রাণ ফিরে পেয়েছে আলভি। সায়রার মায়াবী মুখটা দেখে তার সকল যন্ত্রণা নিমেষে উধাও হয়ে গেছে। সায়রার এই আকস্মিক দর্শনে যে কতটা আনন্দ ঘিরে ধরেছে আলভিকে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। সায়রাকে পাওয়ার আনন্দের সাথে আরও একটি প্রাপ্তি নতুন করে যোগ হয়েছে তার জীবনে, তাদের জীবনে। সায়রার ভিতরে আরও একটি প্রাণ বেড়ে উঠেছে ধীরে ধীরে, যে কিনা তার সন্তান। তবে তার অনাগত সন্তানের আগমনের খবরটাও তাকে জানালো না সায়রা। এতটা অভিমান, এতটা অভিযোগ এখনও তবে জমে আছে সায়রার মনে তার প্রতি, তাদের সন্তানদের প্রতি, যে চোখের সামনে তাদের দেখতে পেয়েও বিন্দুমাত্র মায়া হলো না সায়রার। মনের ভিতরে নানান প্রশ্নের ঝড় উঠলেও তাতে খুব একটা পাত্তা দিল না আলভি। সায়রার মনের মণিকোঠায় জমে থাকা সকল অভিমান এবার সে আর তার ছেলেরা মিলে ভেঙে দেবে। আর কোনো দূরত্বকে নিজেদের মধ্যে জায়গা করে নিতে দেবে না সে, একদমই দেবে না। তাদের জীবনের অমূল্য সম্পদটিকে ফিরিয়ে নিয়ে যাবেই। আল্লাহ একবার তাদের সুযোগ করে দিয়েছে, এই সুযোগটা কিছুতেই হারাবে না সে। তাতে যতটা কষ্ট যন্ত্রণায় সহ্য করতে হোক না কেন সবটা সে মাথা পেতে নেবে। তবুও সায়রাকে, তার মায়াপরীকে, তার সন্তানদের মাকে ফিরিয়ে সে নিয়ে যাবেই যাবে, যে করে হোক না কেন। নিজের মনের ভাবনাগুলোকে প্রাধান্য দিয়ে কান্নারত ছেলেদের নিজের কাছে টেনে নিল আলভি। চোখের পানি মুছিয়ে দিয়ে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। ছেলেদের কিছুটা শান্ত করে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, কাঁদে না সোনা, বাবারা আমার, মা তো আমাদের উপর অভিমান করে আছে, তাই না? মায়ের এই অভিমান আমাদের ভাঙ্গাতেই হবে। মাকে অনেক অনেক খুশি করে দিতে হবে আমাদের, অনেক আদর দিতে হবে মাকে, তবেই না মায়ের অভিমান ভাঙবে আর মা ফিরে যাবে আমাদের সাথে। আর আরেকটা মজার খবর শুনবে? খুব তাড়াতাড়ি তোমাদের মা তোমাদের একটা বনু উপহার দিবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মায়ের অভিমান ভাঙাতে হবে। তো আমার সাহসী গুড বয় ছেলেরা, তৈরি তো নিজেদের মায়ের অভিমান ভাঙাতে? আলবির কথা শুনে দুই ভাই আলবির মুখের দিকে তাকিয়ে রইল।
আলভি মাথা নাড়তে প্রবল উৎসাহে দুই ভাই বাবার বাড়িয়ে দেওয়া হাতের উপর হাত রেখে সম্মত জানালো যে তারা তৈরি। তিনজন তিনজনকে জড়িয়ে ধরেই হাসি মুখে তাকিয়ে রইল সায়রার বন্ধ দরজার দিকে। আলভি নিজের মনের মতো ভেবে নিল সায়রার মনে তাদের প্রতি এখনও অভিমান জমে আছে, তাই সে অভিমান ভাঙাতে এবার সে দৃঢ় প্রতিজ্ঞ। তবে সে তো জানে না যে সায়রার মনে আসলে কি চলছে। একদিকে একজনের দূরে থাকার চেষ্টা, আর অপরদিকে তিনজনের তাকে নিজেদের কাছে ফিরিয়ে নিয়ে আগলে রাখার চেষ্টা। কোন পক্ষের ঝুলিতে সফলতা জায়গা করে নেয় সেটাই এবার দেখার বিষয়।